গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে গুল্লু তিতলি ব্রেকফাস্ট করছে, আর আমরা সাত সকাল হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছি।
আর এই যে সকাল সকাল আমরা এখানে ব্রেকফাস্ট করছি। ভেতরে এত লোক ধরবে?
কি জানি কোথায় কটা লোক এসছে
ও নতুন বিল্ডিং হচ্ছে।
কিছু হয়ে গেল।
দাঁড়িয়ে যাওয়া নেমে
দেখি
কত বছর হলো? পঁচাত্তর। এই ঝাপসা আসছে না বাবা?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে তোমার জন্য।
কি ঝাপসা আসছে?
দাদার ফোনটা দে না রে তোর ফোনটা।
নাও না, তো বারণ করেছি।
না নিয়ে কি করবো না? কেন
তুমি এডিটই বা কি করে করবে সেটাই
নিয়ে বা কি করবে, এডিট কোথায় করবে?
কেন এখানে করবো?
কি করছে বারবার।
কেন আমার ফোনে এডিট করা যাবে না?
না,
না, তোমার হাত কেটে যাবে।
কেন?
হয়ে গেছে। আরে তুমি বুঝতে পারছো যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, চার্জ হয় নাকি দেখো আগে।
আর ফোনটা আজকে ফেটে গেল। এই দেখো সোজা যাবে, মেন রোড দেখে চলো।
সোজা সোজা মেন রোডে।
আর এখন আমি বোসবাবুকে নামিয়ে দিয়েছি। ওদের আজকে প্রজ্ঞানন্দ স্কুলের এর পঁচাত্তর বছর না ষাট বছর হলো, তার একটা কত বছর হচ্ছে?
হ্যাঁ, শার্ট লেখা ছিল।
ষাট বছরে এত বড় করে হচ্ছে, পঁচাত্তরই হবে মনে হয়। তো বোসবাবুকে সেখানে নামিয়ে নিয়েছি, আর আমরা এখন যাব গোলবাজারে।
এখন ভাবে আমাকে আমাকে এখন আর দাদিকে গাড়ি দাদিকে আর দিয়ে আস।
এটা একটা লাগিয়ে নিই এটা আপাতত। ও মাছ এখান থেকে দাও তো, একটু জল দাও। এগুলো অনেক বড় মাছগুলো, পেলে ভালো হতো। হ্যাঁ দাও, এটাও দিয়ে দাও। পাকাল কটা নিলাম এদিকে। আর ওখানে পাকাল মাছ চাইছে, পাকাল মাছ নেবো ভেবেছিলাম, হাজার টাকা করে চাইছে।
আর এখান থেকে নিয়ে নিলাম পাকাল মাছ।
ভালো
কাছে
তিতলি এই যে এই দোকান থেকে ক্রাফটের জিনিস নেবে।
নেবো,
হ্যাঁ দেখি গাড়িগুলো দেখায়, দেখো গুল্লুর ফেভারিট স্কুল বাস।
চলো
কত গাড়ি ছিল রে, কি কত করে।
নেবো, একটা নেবো।
লরিটা দেখ, লরিটা খুব ভালো লাগছে।
লরি
এই যে এই পেছনে উল্টো দিকে দেখ, এই যে লরিটা।
এটা,
আর ওই গ্লিটারি ফোম পেপার
হ্যাঁ
এই গাড়িগুলো কত?
এমআরপির উপর twenty five percent less.
Twenty five thousand.
কত খেলবে।
কি করবে ওইটা নিয়ে?
তো তুই কি করছিস ওগুলো দিয়ে?
আমি
আমি পিছনে দিলে বানিয়ে দেবো। তুই করছিস সিক্স
না, আমার একটা ওই লাগবে, গিফট ব্যাগ লাগবে, ওর বুকটা অ্যাড করবো ওর মধ্যে।
কার বুক এগুলো কিসের জন্যে
দময়ন্তী আমার ক্রাফট বানাবো এমনি।
আড়াইশো।
নিবি?
বাবা,
পেছনে টোটো আছে।
টোটো তো ছিল তো, টোটো
টোটো কোথায়?
কেন তো টোটো ছিল না?
অটো ছিল।
ও এখন টোটো বের কোথায় দেখি, টোটো কোথায় বাবা, টোটো কোথায়
এই তো, এই তো টোটো,
দেখতেই পাচ্ছি না।
এই তো টোটো।
ও এই দেখো টোটো। চলো চলে এসছি পোটলা পুটলি নিয়ে, কোল্ড ড্রিঙ্ক ঝুলিয়ে ঝুলিয়ে মাতা রানীর। এই আমার ফোনটা এখন ভালো আসছে গুল্লু, পিকচারটা এই দারুণ এসছে ফোন ভাঙার পরে পিকচারে দেখ। এই
এই চলো বাইরে বেরিয়ে চলো। হ্যাঁ
খোল খোল,
আর খোলবো নু।
আসছি। এইদিকে এইদিকে আছে তো সে বাড়িতে, এদিকে টান মার।
উল্টার মতন ফাস্টিং করছে।
এই জায়গাটা দেখলে আমার মনে পড়ে কোথায় ভাড়া।
বেল বাজা, বেল বাজা,
বেল বাজা, বেল বাজা, বেল বাজা, এদিকে সরে আয়, এদিকে সরে আয়, এদিকে সরে আয়।
বেল কাজ করছে।
জোগাড় বেজেছে, বেজেছে বেজেছে, বেজেছে।
কথা বলে না। এ রাম,
তোমার জন্যই এনেছি, তোমার জন্যই এনেছি। দেখে ভাবে যে আমাকে আবার ভাত রান্না করতে হবে। দেখে তোমার বাড়িতে ভাত হবে,
না না তা
সেটা কি?
ওই দেখ হবে। কি খুলবো না খুলবো না, এই কি
এ রাম, দাঁড়া।
ভাবছে যে দাঁড়াবো থাকবো নাকি যাবো। পাকাল মাছটা রান্না করে এখন খাবো। পাকাল মাছটা কেন বাবা, পাকাল মাছ হাজার টাকা করে কেজি?
পাকা মাছ আমি আনতে পারি না। হ্যাঁ জোর মান না।
তাই হাজার টাকা করে?
হ্যাঁ
তোমার চার্জার কোথায় রেখেছো?
এই ব্যাগ না ওই ব্যাগ দেখে। এই ভালো আসছে পিকচার। আর আমার আজকে জীবনে দেখো এই ভাঙা ফোনেই দেখি কেমন আসে। যাবো এখন কাকির জন্য ক্যালেন্ডার নিয়ে এসেছি, ক্যালেন্ডার দেবো কাকিকে। ও কাকি এখানে কি করছো, রান্না? চান হয়নি এখনো?
আমার চা নেই গেছে তো কাকু স্যার।
ধরো এসছে কলা পাতা কাটতে।
ভগবান, আমার কাপড় টাপড় সব শেষ করছি আমি।
এই তো আমি দেই, আসো।
এইখানে কেউ আসে? এ বাবা পেশাব করছে না কি করছে কে জানে?
হ্যাঁ ঠাকুরের এখানে পেচ্ছাপ করবে।
চুপ কর,
হ্যাঁ আসো আমি দেই, আসি আমি দেই।
একেবারে কথা কথা কম বলবি। মুত্তা মাত্তা তুলছে না কি করছে ছাতা।
আরে আমি দিচ্ছি, আসো। আমি একটা ফোনটা হাত দিয়ে পড়ে ভেঙে গেল জানো, আবার গরচা।
চারটে পাঁচটা ভোলা মাছ পেয়েছে আমার মেয়ে। নেও, আমি দাদিকে দিয়ে করাবো, আমি রাতে নেব। এই তো মা, এইটাই তো পাওয়া যাবে, আসো।
কি?
এই তো পাতা।
হ্যাঁ, ও ধুলো মলা ইসে।
হ্যাঁ,
কি করবো? এরম এই পাতাটা ছেঁড়া ছিঁড়ে গেল। তাহলে ওই পালাইলাম আমি এখন, যা পালাইছি ওই যথেষ্ট।
এবার এসছে কাকি। দেখে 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 দেখে,
তাও খাওয়া পাতা
ভালো পাতা।
আর একটা পাতা দিচ্ছি। জোর নাই ভিতরে। ওই দেখ, গেল তো পাতাগুলো।
যা ফেটেই গেল মার বিষের চোটে।
যা করে তো কাটতেই হবে আমার। দেখে যাকে পাতা কাটে তো টাইম না, তাই আমি পারি
এবার আরেকজন।
কি মাছ পাতুরি করবি রে?
না।
দেওয়া যাবে না, ওটা আমার মেয়ের। পাকাল মাছ করতে পারলে তোমারে দেবো, ফটো তুলো তোমার দেবো তাই।
হ্যাঁ, আবার ফটো তুলতেছিস কেন? না না, কি মাছ পাতুরি করবি?
এইটা না মা, ভোলা মাছ।
ভোলা মাছ।
আরে মেয়ে, মেয়ে পাগল,
নে,
মেয়ে পাগল।
সেদিন পাতাগুলি কাটতে নিয়ে গেছে, আমি তো কি করে কাটতে নিয়ে তুই যা ওই পাতাগুলি তুই।
এখন আমার গোলবাড়ি দেখতে বলে কি দাদিকে দিয়ে করাবো, আমি তো এখন বাড়ি যাবো না, দাদির তো আর আমার জন্য রান্না করতে হবে না।
আর লাগবে না, লাগবে না।
চলো
কি করলো মা?
আবার ফোন তো।
প্রত্যেকবার স্কিনটা ভালো হয়
হ্যাঁ, সেরা
হ্যাঁ, এটা তুলে দে একটুখানি।
এরকম ইন্টেনশনালি করেছে
হাসছে দেখ,
এ অন গড, রাম রাম রাম, পঞ্চাশ
তাহলে আগেরটা করেছিল তো।
দেখি দেখ কোনটা
হাজার চল্লিশ হাজার
এই
দেখায় কোনটা দেখায়।
টাকা, চল্লিশ হাজার টাকা খরচা করবো কি করে?
ভিডিওটা ভিডিওটা ভালো আছে। এই
মাথা বাদ দিতে হয়।
মা তো
ফার্স্ট টাইম কাটবো এই যে পাকাল মাছ।
বাবারে পেছন দিয়ে কথা বলছে, দাদি কি বলছে?
আমার গা হাত পা কাঁপছে, শিরশির করছে আমার হাত পা শিরশির করছে। তিন পিস করবো না দু পিস করবো? একটু লবণ দে আমাকে।
ওই মাথা কেটে ফেলবি বাবা।
হ্যাঁ হ্যাঁ, আসলো তো।
জানি না বাড়ি চেনে আমার ব্যাগ দিতে আছে।
এটিঙ্কু ও নাকি আসাছে আসাছে।
মাথা খাও তুমি, মাথা
আশ আছে এই মাছের।
হ্যাঁ,
বাবু আবার কাঁপে রে জ্যান্ত।
মা মনে আছে, মা মনে আছে,
ওই একটু আমি হাত দেবো।
লবণ দে,
মা মনে আছে উঠতে দিতে না?
একটু লবণ দে বাবা, একটু লবণ দে।
এই একটু কাজ করো তো দাদি, একটু ইয়ে পাতুরি বানাও।
না আগে এটা ছিল না অনু দাদা, এই আগে এখানে গোল গোল রড ছিল।
আরে দাও তো, একটা বয়স্ক মানুষ নিজেরই
হ্যাঁ,
দেখ দেখি
আমার বাবা আমি কি করে হতে পারি? মা দাদিকে পাতুরি বানাতে বলো না, বানাও ভালো করে। হ্যাঁ, কিপটামি করবে না।
বেগুন দেবো
বেগুনে অ্যালার্জি আমার জানো না তুমি?
তা জানি আমি, তাহলে কিছু দেবো না, এমনি করে দেবো।
জানা উচিত। ভালো যাই করবে ভালো করে দেবে, কোনো কিপটামি করবে না।
পেঁয়াজ দিয়ে করবো নাকি?
পেঁয়াজ দিয়ে কর, হ্যাঁ বেগুন দাও, অত বেগুন বেগুন অত অ্যালার্জি নেই, দিতে পারো চাইলে।
এমনি করি
মা আজকে কিন্তু ইনহেলার নিস নি শোনা, ইনহেলারটা একটু নিয়ে নাও মা।
ঠিক আছে, আর তুলবো?
হয় নাই, আস্তে আস্তে হোক,
চিকেন বাজবে কি করে?
দাও, তুমি চিকেন খাবে, তুমি আর বাঁচবে
একটু মাছ নিয়ে এসে ই নিয়ে এসে মাছ বলি তেল ঠাকুরের ওখান থেকে
বাজবে মানে কি?
সব খায়, ওখানে যাওয়া হয়।
ভালো
তোমার জন্য
এরকম ফ্রাইড রাইস
না না
ওই ঢাকনাটা একটু তোল, আমি একটু
তোমার হয়ে যাবে আমার।
না না আমার লাগবে না।
তেল দিয়ে দিই। ঠাকুরের তেল তো,
না একটু দাও এটা।
তেল দেখি সব।
হ্যাঁ দাঁড়াও দাঁড়া দাঁড়া দিচ্ছি, তোরা খা, আমি এটা পাঁচটা নিয়ে আসি।
চামচ দাও তুমি।
এত দিও না, আর দিও না।
এ তেল না হলে একটু ভালো লাগে না বাবা, আর তো একটু তেল মশলা না হলে ভালো লাগে না।
দাও,
জানি এখন কি মশলাপাতি দিস.
দিয়ে দাও।
কি চিকেন?
কি করছো তুমি?
কি এটা কাটবো করে নিয়ে এসেছি।
ওইটাই আমার জন্য ফ্রাইড রাইস তুলে গেছিস না, কি ভালো হয়েছিল বুঝলি,
হ্যাঁ তাহলে দাদিকে একটা এনে দে, এখন হয়েছে, রেডি হয়েছে ওদের? তাহলে একটা এনে দে।
ভালো। আমি ওই দুই দিন খাইছি একটু একটু রেখে।
দেখ কি ভালো হয়েছে, দে এনে দে তাহলে একটা খেজে রাইস।
ও কাশির আবার করছিস?
এই যে ওর এটা কাটার জন্য।
এই রাম, ওটা ধো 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 ধো।
আরে কাটেনি, কি মুশকিল, তিতলে হাত দিয়ে করে দিয়েছে।
ও
ওদেরই চাল শেষ হয়ে গেছিল তোদের রাইস আনতে গিয়ে, বুঝেছিস? ওদের হচ্ছে চিকেন, চিলি চিকেন। তুই তো রাতেও হয়ে যাবে বলছে, এটাতে রেখে দে যত্ন করে। বাপটা অনেক কষ্ট করে ইনকাম করে।
হালকা ক্যাপসিকাম দিও,
এই যে মাছ, মাছটা এই করে রাখ,
এই দেখ তো, তারপরে একটা ফোন দেখ তো গুললো, আমার ভালো লাগছে না।
এই বোটা আমার দিয়ে দেবি,
এই ফোনে কিছু করতে পারবা না, তোমায় দিয়ে কি করবো?
পারবো পারবো।
তোমার ফোন বেশি দাম এটা দিয়ে
এটা তোর মাছ না টিঙ্কু,
ক্যাপসিকাম না।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কাজ করে দেবে,
একশো সাতাশ। তোমার
দে ওইটা দিয়ে দে সময়।
একশো সাতাশ টাকা নিয়ে নে।
আর একটা কাজ করে দেবে, একটু কোল্ড ড্রিঙ্কটা নিয়ে আসো না ফ্রিজের দিয়ে আমার।
কি
টিভিটা আগে বলে দাও। হ্যাঁ আমাকে
এই দে মাছটা যেন
দিয়ে আমিও একটু ভাত খেয়ে নি তাহলে। মা আমাকে তাহলে একটু
তুমি রাইস খেয়ে নাও মা।
রাইস খাওয়া আছে কিন্তু।
ভাত দিয়ে দে। তুমি খাবা না এখন? তাহলে আসো।
খাবো,
মাছ হলে খাবা তুমি?
না না মাছ খাবো না এখন, ওই ওই
তাহলে চলে আসো,
তুমি রাইসটা
মাছ খাবো।
খেয়ে নি।
খেয়ে নাও মা।
এই নাও, ওই
না তোর ওই রাইসটা তো রাত্রে খেতে পারবি, দাদারটা দাদিরটা আসুক, দাদি রাতে খেতে পারবে।
না না না, আমি আমি এখন একটা নেবো, তুমি
না না এখন খাবো না, ভাত খাবো।
এ কি হচ্ছে না কেন? পেমেন্ট
ভাত খাই
না দেখি টিঙ্কু কোনটা দেবো।
ফেল হচ্ছে কেন?
ভাত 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 আছে কত, আমি ভাবতেছিলাম যে ভাত তো
ক্যাশ করবো মা?
কর।
একশো তিরিশ হবে হাতে?
চাল তো বেশি রাখলাম।
হ্যাঁ হবে, নে তুই নে।
ও টিঙ্কু দেখো তোমার ভাত দেবো
একটা কোল্ড ড্রিঙ্কস এনে দিও না
না হ্যাঁ দেবো মা।
আমি তো এখন লাগবে।
এই
কি রাইস নেও রাখলে, এত ভাত দিও না, ভাত কমাও।
এই যে আর দেবো, কমাবো না, কমাবো না,
হ্যাঁ হ্যাঁ খাও।
মা, আমার একটু কোল্ড ড্রিঙ্কস এনে দাও না,
ভাত আমার কম হয় না।
Cold drink,
Thums up দেখো।
আমি মশলা
এই যে পালং শাক, তোমার পার্থর জন্য একটু রেখো শাক, আর দিও না আমাকে, না দিতে হবে না আর, একটুখানি আগের দিনই করেছে।
দেখো কোন পদার্থ হয়েছে। ও হরি, তোমার একটা দেবো আমি। হুম, গ্যাস করছে গেছে।
চলো খেয়ে নি। মার কাছে ডিম নেই ভাজছি। এ বাবা, এটা গ্যাসটা কি বাড়ানো?
কিন্তু ডবল ডিম ভাত টিঙ্কু,
না না বাবা, ডবল ডিম।
আমি তো সকালে রোজ একটা করে সিদ্ধ খাই।
ভালো করো, খুব ভালো কাজ করো এটা। আর খেজুরগুলো খাও না?
হ্যাঁ, দুটো করে খেজুর, পাঁচ ছয়টা করে কিশমিশ, ওই সকালে খাই, তারপর মুড়ি দিয়ে চা খাই, তারপরে একটা ডিম খেয়ে আমি স্নান করতে যাই।
হ্যাঁ হুম বাহ। আর সকালে একটু গরম জল খাও না?
হুম, গিলা দিয়ে।
আচ্ছা।
আর তো মানে উঠছি ছয়টা পনেরো না কুড়িতে, মাটির ঝাঁকা হয়ে গেছে। আর সেই সুতি কত সকালে, সেই সকাল থেকে আমি ইয়ে হয়ে গেছি। লেবু নাও, লেবু খাও।
বাজারে সেরকম লেবু দেখলাম না, লেবু কি উঠে গেল?
আমরা সেদিন একজন আনিয়েছে পাঁচটা পঞ্চাশ টাকা।
ওরমই দাম। না নেবো না, ওরা খাবে না, ওরা খাবে না, আরে খাবে না,
এবার খাবে খাবে না, ঘুষ দেয়, ওই জন্য ওরা খায় না।
খাবে না।
কালীবাড়ির মধ্যে আছে।
আর আমি নিয়ে বসছি যে পালং শাক আর এই ডিম ভাজলাম। আর মা আছে সেই আর মাছ দেখেছি এত এনে খাচ্ছে সেটা। কি যাওয়ার সময়?
খাবার দাবার
হ্যাঁ
আর আসবি না
না না
কেন?
দারুণ কাপ পেয়েছি, এটা মশলা কোল্ড ড্রিঙ্কস এনেছি, দারুণ কাপ পেয়েছি।
হ্যাঁ এই দেখেছি দাদি। ও মা এই যে সরিয়ে রাখো,
হ্যাঁ, কোনটা
এটা হচ্ছে মায়ের ডিনার। তুমি এক কাজ করো, ভাতটা তো আর খাবা না আজকে, ভাত তাহলে ক্যাসরোলটার মধ্যে একটু ভরে রাখো, ভাতটা রেখে তাহলে গরম থাকবে।
কি না না বাকি সব
কেন আর বাকি সব ধরবে? বড় বাটি তো রাখো।
ধরতে পারে, ধরবে মনে।
খাও। হ্যাঁ
নাও নাও, এক সেকেন্ড নাও।
আমি খাবো না, আমি খাবো না মা।